হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাই ভালো আছেন তো? আশা করব সবাই খুব ভালো আছেন, আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আমার চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যদিও এই ব্লগটা নতুন নয়, বেশ অনেক দিন আগেরই ব্লগ। তো আমি যখন আমার প্রেগনেন্সির থার্টি সিক্স উইকে চলছিলাম, তো সেই সময় আমার খুব ইচ্ছে হচ্ছিল যে ম্যাটারনিটি ফটোশ্যুট করব। আর আজকে আমি আপনাদের সঙ্গে সেই ভিডিওটাই শেয়ার করছি। যখন thirty first or thirty two উইকে আমি চলছিলাম, সেই সময় আমি অভিষেককে বলছিলাম যে আমার ম্যাটারনিটি ফটোশ্যুট করার খুব ইচ্ছে হয়েছে। তো অভিষেক কিন্তু বারণ করেনি, কিন্তু বলেছে যে ওকে যেন আমি বেশি ফটোতে বা ভিডিওতে নিয়ে টানাটানি না করি, তবে ও আমার ফটো বা ভিডিও যতগুলো চাই সব তুলে দেবে, কোনো অসুবিধে নেই। তো আমিও না সেই অনুযায়ী বেশ কয়েকটা ড্রেস অর্ডার করেছিলাম, এই জাম্পস্যুটটাও দিয়েছিলাম। প্রথমে এটা এক্সেল সাইজের নিয়েছিলাম, সরি এল সাইজের নিয়েছিলাম, তো ওটা এত টাইট হচ্ছিল পরতে পারছিলাম না, তাই আবার চেঞ্জ করে এক্সেল সাইজ নিয়েছি। তো এটা দেখছি এখন একটু বেশ লুজ হয়েছে। যাই হোক, আজকে রবিবার দিনটা, আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে প্রায় ওই সাড়ে বারোটা একটার মধ্যেই। সকাল থেকে দেখছি আজকে ওয়েদার ভালো দেখাচ্ছে, বিকেলের দিক থেকে খারাপ হবে। তো আমরা কি করেছি, ভাত টাত খেয়ে ড্রেস পরে বাড়ির ভেতরেই টুকটাক একটু ফটো তুলেছিলাম। আর তারপরেই আমাদের বাড়ির নিচেই রাস্তাতে চলে এসেছি। এখানে বেশ কয়েকটা ফুলের গাছ আছে, তো ভাবলাম এখানে একটু টুকটুক করে ফটো তুলে নিই। আমি এইরকম হোয়াইট আর ডেনিম কালারের জাম্পস্যুটটাই পরেছি, তাই অভিষেককেও আমি এখানে একটা নর্মাল হোয়াইট টি শার্ট আর নর্মাল যে জিন্স হয় ডেনিম কালারের সেই দিয়েই দুজনে মিলে একসঙ্গে দু চারটে ফটো তুলেছি। তো লাস্ট ওই দু তিন সপ্তাহ ধরে খুব চেষ্টা করছিলাম ফটোটা শ্যুট করে নেওয়ার, কারণ এখানকার ওয়েদার তো একদমই বাজে, সব সময় ওই আকাশ জুড়ে বৃষ্টি চলতে থাকে আর অন্ধকার হয়ে মেঘ করে থাকে, রোদ খুব কম দেখা যায়। যদিও এই সময় রোদের দেখা পাওয়াটাই স্বাভাবিক ছিল, কিন্তু বাট এই দু তিন সপ্তাহ ধরে কোনো রোদ পাচ্ছিলাম না। তো আমি না আজকে যখন অল্প একটু রোদ পেয়েছি আর থার্টি সিক্স উইক চলে এসছে, না জানি কখন হসপিটালে ভর্তি হতে হয়, সেই জন্য আজকে আর লেট না করে আমি আর অভিষেক দুজনেই মিলে বারবার ড্রেস চেঞ্জ করে যতটা পাচ্ছিলাম ফটো তুলে নেবো ভেবেছিলাম। তো প্রথম ড্রেসটাতে মোটামুটি তো ফটো তুলে নিয়েছি, সেকেন্ড ড্রেসটা পরে কিন্তু আমরা আমাদের বাড়ির পাশেই একটা পার্ক আছে পাঁচ মিনিটের মতো, তো ওইখানে এসেছি। এই একটা লেহেঙ্গা পরেছি, এটা পিঙ্ক কালারের, বেবি পিঙ্ক, একদম হালকা কালার, একদম ভীষণ পছন্দ হয়েছিল আমার, তাই আমি এটা নিয়েছি। আমারও মনে হচ্ছে এটা বেশ ভালোই লাগছে পরে ফটোশ্যুট করার জন্য। তো যাই হোক, আমরা ওই পার্কে এসেছি আর একটু টুকটাক করে ফটো তুলবো। অভিষেককে একটা পিঙ্ক কালারের তো ওর ড্রেস খুব একটা ভালো পাইনি, আমার কাছেও ছিল না, তো ওর একটু রেডিশ পিঙ্ক এই দুটোর কম্বিনেশনে একটা ড্রেস ছিল, তো ওটা পরিয়েই ফটো তুলছিলাম। তো কী রকমভাবে কী পোজ দেবো বুঝতে পারছিলাম না, যাতাভাবে এক একটা করে ড্রেস নিয়ে আর ওই যে আমাদের ইউএসজির যে স্ক্যানগুলো হয় ওইগুলোকে নিয়েই টুকটাক করে ফটো তুলছিলাম, কিন্তু মজা লাগছিল বেশ।
আর এই হচ্ছে থার্ড আউটফিট, এটা একটা ব্লু কালারের, ডিপ ব্লু কালারের। আর সেই ড্রেসটা পরে আবার বাড়ি থেকে সেজে গুজে আবার আসতে হয়েছে। একই দিনে সব ফটোশ্যুট করছি, তো ভীষণ টায়ার্ডও হয়ে গেছি। আর এখন না খুব হাওয়া চলছে, আর সন্ধে ওই সাড়ে পাঁচটা ছটার মতো বেজে গেছে, দেখছি আকাশটাও অন্ধকার হয়ে গেছে। তো অভিষেক বললো যা করো তাড়াতাড়ি করতে, বৃষ্টি না জানি চলে আসে আবার। তো আমি মোটামুটি যতটা পারছি করছি। আর আকাশে দেখুন কখনো মেঘ হচ্ছে, কখনো আবার অন্ধকার হয়ে ঘনিয়েও চলে এসছে। তো জানেন তো এতই তাড়াহুড়ো করে ফটো তুলতে গেছিলাম, তো সেকেন্ড ড্রেসটা যখন পরে ফটো তুলেছি পার্কের পুরোটা না ঘুরেই যেখানে পেরেছি দাঁড়িয়ে একটু বিভিন্ন রকমের ফটোশ্যুট করে নিয়েছি। পরে যখন বাড়ি ফিরছিলাম এই থার্ড ড্রেসটা পরার জন্য, তখন দেখলাম পার্কের অপোজিট প্রান্তগুলোতে সুন্দর সুন্দর বিভিন্ন কালারের ফ্লাওয়ার ফুটে আছে। তো ভাবলাম যে থার্ড ড্রেসটার সঙ্গে আমার তো এটা আরও বেশি ভালো যাবে, কারণ আমার যে কালারের ড্রেস একদম ডিপ ব্লিং ডিপ ব্লু কালারের ড্রেস, তো এটার সঙ্গে ব্যাকগ্রাউন্ডটা খুব ভালো যাবে। তো যাই হোক, আমি মোটামুটি ওই ফ্লাওয়ারকে পেছনে রেখে কিছু সুন্দর সুন্দর ফটো ওখানে তুলেছি। আর আবার চলে এসেছি ঠিক গাছের সাইডে, কারণ এই জায়গাটাতে রোদ পড়ছে আপাতত। রোদটা তো আবার সব সময় থাকছে না, কখনো আসছে কখনো যাচ্ছে। তো সূর্যি মামা যখনই উঁকি দিচ্ছে, আমি আর অভিষেক দুজনেই এতটুকু সময় নষ্ট না করে যতটা পেরেছি ফটোশ্যুট করে নিয়েছি। এখন অভিষেক পরেছে একদম লাইট কালারের একটা ব্লু কালারের শার্ট, তো মোটামুটি দুজনের কম্বিনেশনে দেখছি এটা বেশি ভালো এসছে পরে। তো যাই হোক, আর এই দেখুন না তাড়াহুড়ো করতে গিয়ে বাম হাতে আমি নেল ফলস নেলটা পরলেও ডান হাতে আর পরতে ভুলে গেছি। তো অভিষেককে যখন পার্কে এসে বলছি, এ বাবা আমি তো ডান হাতে পরিনি, তখন ও বললো আর বাড়ি ফিরে যাওয়া সম্ভব নয়, যা হয়েছে তাতে নিয়েই যতগুলো ফটো আসে তুলে নিতে। তো আমি না বুঝতে পারছিলাম না কীভাবে কি ফটো তুলবো। আর বিকেল যেহেতু পার্কে প্রচণ্ড লোকজন এসেছিলো, তো ওরা যখন হাঁ করে করে দেখছিল যে আমরা কীভাবে ফটো তুলছি, তো ভীষণ নিজেদের একটু লজ্জাও লাগছিল। আমার থেকে তো অভিষেক আরও বেশি লজ্জা পায়, ও একদমই তাড়াহুড়ো করছিল তাই যে দু চারটে আমাকে ফটোতে নিয়ে যেন ওকে ছেড়ে দেওয়া হয়। তো যাই হোক, মোটামুটি করে বেশ কয়েকটা ফটো তুললাম, আপনাদের সঙ্গে শেয়ারও করে দিলাম। তো চলুন এখন না বাড়ি যাই, ভীষণ টায়ার্ড ফিল হচ্ছে, আর খাওয়াও হয়নি সেই দুপুরের পর থেকে। তো আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য একটা ভিডিওতে। Bye bye.